রাজপথ আজকে যেন রণক্ষেত্র। কেন? একটা শান্তিপূর্ণ বিক্ষোভ, ISF এর পক্ষ থেকে দাবি তোলা হয়েছিল এসআইআর, ওয়াকফ, এই সমস্ত কিছু নিয়ে, ওবিসি কোটা, এই সমস্ত কিছুর প্রতিবাদ জানাতে তাদের এই কর্মসূচি। কিন্তু দেখা গেল হঠাৎ করে সেই কর্মসূচি রীতিমতো ঘুরে গেল, রণক্ষেত্রের চেহারা নিল গোটা ধর্মতলা চত্বর। শুধু তাই নয়, চিৎকার, চেঁচামেচি, টানা হ্যাঁচড়া, এমনকি বিধায়ককে মারধরের পর্যন্ত অভিযোগ উঠল। দেখুন আজকে পরিস্থিতি কি ঘটল বাংলায়। নমস্কার, Public Poll News বাংলায় আপনাদেরকে স্বাগত। রীতিমতো যে ছবি আজকে দেখা গেল, ধুন্ধুমার চলছে ধর্মতলা চত্বরে এবং একটা কর্মসূচিকে ঘিরে কেন এইভাবে বাধা দেওয়া হলো, কেন Naushad Siddiqui-কে মার খেতে হলো, আহত অবস্থায় হাসপাতালে যেতে হলো, সবকিছু নিয়ে একটা প্রশ্ন চিহ্ন। আপনারা দেখছেন Public Poll News Bangla, আমি রয়েছি আপনাদের সঙ্গে শ্বেতা ভট্টাচার্য। আজকে একবার ভিজুয়ালটা আপনাদেরকে দেখাবো, তারপর প্রতিবেদনটা শুরু করছি।
অপদার্থ পুলিশ, এই পুলিশ।
আমাদের আন্দোলন পরিষ্কার। কি বলবেন? আমাদের সংগ্রাম।
কি বলবেন? অপদার্থ পুলিশ, এই পুলিশ অ্যারেস্ট করা হলো কেন?
আমাদের অকাপ, আমাদের অকাপ,
mamata banerjee র পুলিশ অপদার্থ পুলিশ, আমাদের শান্তিপূর্ণ আন্দোলনকে
আটক বা গ্রেপ্তার করা হচ্ছে। এই মুহূর্তে Naushad Siddiqui-কে গ্রেপ্তার বা আটক করা হচ্ছে। ব্যাপক ধস্তাধস্তি, ব্যাপক চলছে। নওশাদ সিদ্দিকীকে
ধর্মতলায় ধুন্ধুমার, ISF এর বিক্ষোভ এবং সেই বিক্ষোভে ধুন্ধুমার কাণ্ড। ISF বিধায়ক Naushad Siddiqui-র গুরুতর আহত। তিনি অভিযোগ তুলেছেন যে পুলিশের সঙ্গেই একজন ব্যক্তি ছিলেন, সে নাকি আহত করেছেন বা মারধর করেছেন Naushad Siddiqui-কে। তারপরে একটি সরকারি হাসপাতালে পুলিশ তাকে নিয়ে যায়, তার চিকিৎসা চলেছে। এবং সবথেকে দুঃখজনক বিষয় হচ্ছে যে আজকে অবস্থান বিক্ষোভটা রীতিমতো শান্তিপূর্ণ করার উদ্দেশ্য ছিল এবং সেই দিকেই কিন্তু এগিয়েছিল। Naushad Siddiqui কিন্তু দেখা গিয়েছে যে পুলিশের সামনে বারবার এই কথাটা বলছিলেন যে আজকের যে তাদের অবস্থান একেবারে শান্তিপূর্ণ, না তাদের কাছে অস্ত্র আছে, না তাদের কাছে অন্য কোনো মাধ্যম আছে অশান্তি ছড়ানোর। কিন্তু দেখা যাচ্ছিল যে প্রথম থেকেই কিন্তু পুলিশ আজকে বাধা দেয় Naushad Siddiqui-র এই যে কর্মসূচি সেটাকে। এবং দেখা গিয়েছে যে এই কর্মসূচিতে মূলত এসআইআর, মূলত দেখা গিয়েছে ওয়াকফ নিয়ে তাদের মূলত যে আজকের বিক্ষোভের যে ইস্যু ছিল, কিন্তু কেন রাজ্য সরকারের পুলিশ বারবার তাদের বাধা দিচ্ছে, এই প্রশ্নটা তিনি তোলেন। শুধু তাই নয়, যেভাবে আজকে মারমুখী প্রায় হয়ে পড়ছিল পুলিশ এবং বারবার যে চেষ্টা চলছিল যে Naushad Siddiqui-কে প্রিজন ভ্যানে তোলা, তাকে আটক করা এবং হয়তো পরবর্তী সময়ে তাকে অ্যারেস্টেডও দেখানো হতে পারে, বা এই ভিডিওটা আমি যখন শ্যুট করছি তখনও পর্যন্ত জানা যায়নি যে তিনি অফিসিয়ালি অ্যারেস্টেড কি নয়, কিন্তু আটক করা হয়েছিল, তাকে প্রিজন ভ্যানে বারবার তোলা হচ্ছিল। প্রথমবার তোলা হয়েছে, তারপরে যারা isf এর কর্মী সমর্থকরা তারাই টেনে হিঁচড়ে তাকে নামিয়ে দেয় Naushad Siddiqui-কে, এবং পরবর্তী সময়ে দেখা যায় যে তাকে জোর করে তুলতে গিয়ে Naushad Siddiqui-র জামা কাপড় ছিঁড়ে যায়। তিনি অভিযোগ করছেন যে তাকে ভীষণভাবে মারধর করা হয়েছে, বুকে নাকি লাথি মারা হয়েছে। এবং এই গোটা পরিস্থিতি দেখার পর প্রশ্ন, একজন বাংলার বিধায়কের যদি এই অবস্থা হয় তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? আজকে বিধায়কের সঙ্গে যে ব্যবহারটা করা হয় এবং যেটা বারবার বলা হচ্ছে isf এর পক্ষ থেকে যে উইদাউট এনি রিজন আজকে এই ঘটনাটা ঘটেছে, ধুন্ধুমার কাণ্ড, আজকে ধুন্ধুমার কাণ্ড গোটা ধর্মতলা চত্বর ঘিরে, এবং রীতিমতো isf কর্মীদেরকে প্রিজন ভ্যানে তুলে তুলে পুলিশ নিয়ে যাচ্ছিল লালবাজারে। রীতিমতো তারা চিৎকার করছিলেন, যে ধিক্কার জানাচ্ছিলেন এই সরকারকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম নিয়ে তাকে ধিক্কার জানানো হচ্ছিল, পুলিশকে ধিক্কার জানানো হচ্ছিল। এবং Naushad Siddiqui বারবার একটা প্রশ্ন তুলছিলেন যে এই যে অবস্থান বিক্ষোভটা আমরা করছি, আমাদের কাছে কি বোমা আছে, অস্ত্র আছে, আমরা কি জঙ্গি, আমাদেরকে এইভাবে কেন আটকানো হচ্ছে, আমাদের বিক্ষোভের কেন বাধা দেওয়া হচ্ছে? একটা গণতান্ত্রিক দেশ, সেখানে একজন এমএলএ তার দলের সমর্থকদেরকে নিয়ে যদি অবস্থান বিক্ষোভ করেন কোনো ইস্যু নিয়ে, এবং এটাও কিন্তু শুনতে পাওয়া যাচ্ছে পরিষ্কার ভিডিওতে যে Naushad Siddiqui বারবার পুলিশদেরকে বলছেন যে এই যে আন্দোলন আমাদের শান্তিপূর্ণভাবে হবে, এমনকি এটাও বলছেন যে কোনো রকম যানজটের যাতে সৃষ্টি না হয় সেই দিকেও নজর রাখা হবে। কিন্তু তারপরেও পুলিশ তাদেরকে অনুমতি দেয়নি। অনুমতি না দেওয়া একরকম, কিন্তু যে ধুন্ধুমার যে ছবি দেখা গেল আজকে ধর্মতলা চত্বরে, রীতিমতো নিন্দনীয় অনেকে বলছেন, কারণ একজন বিধায়কের সঙ্গে শাসক দলের পুলিশ এই ব্যবহারটা করছেন, এটা কিন্তু ধিক্কারজনক। এবং যেভাবে আজকে এই শান্তিপূর্ণ যে তাদের আন্দোলন ছিল তাতে বারবার বাধা দেওয়ার চেষ্টা করে পুলিশ, যেভাবে কর্মী সমর্থকদেরকে টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে নিয়ে যাওয়া হচ্ছিল, দেখা যায় Naushad Siddiqui নিজে কিন্তু দেখবেন ছবিতে দেখা যাচ্ছে যে নিজে কিন্তু কর্মী সমর্থকদের হাত ধরছেন যাতে পুলিশ তাদেরকে টেনে না নিয়ে যেতে পারে। তার নেতৃত্বেই আজকে এই বিক্ষোভটা হয়, ধুন্ধুমার কাণ্ড। সব থেকে যে খারাপ দিকটা, যে রাজ্যের একজন বিধায়ক, isf এর একমাত্র বিধায়ককে আজকে আহত হতে হয়। পুলিশে পুলিশে 6 লাখ ছিল সেই এলাকায়, তারপরে একজন বিধায়কের যে রক্ষা কবচ হিসেবে কাজ করা উচিত ছিল পুলিশের, কিন্তু সেটা হয়নি।
Naushad Siddiqui যে অভিযোগটা এনেছেন গুরুতর, পুলিশের সঙ্গেই একজন ব্যক্তি ছিল, কে সেই সন্দিগ্ধ ব্যক্তি? আমরা দেখেছি ভিডিওতে যে বারবার naushad siddiqui বলছিলেন যে এটা কে, আমাকে কেন ধরতে আসছে, আমাকে কেন প্রিজন ভ্যানে তুলছে, কে, তার পরিচয় জানার চেষ্টা করছিল, কিন্তু পুলিশ সেভাবে কিন্তু কোনো গা করছিল না বলেই অভিযোগ করেন naushad siddiqui। এবং সবথেকে মর্মান্তিক ঘটনা, পুলিশের সঙ্গে থেকেই naushad Siddiqui-কে এইভাবে আহত হতে হলো। গোটা রাজ্যে কি অবস্থা, কি পরিস্থিতি, এই নিয়ে প্রশ্ন উঠছে। প্রশাসন কিভাবে কাজ করছে এই নিয়ে প্রশ্ন হচ্ছে। আজকে এমএলএর যদি এই দুরবস্থা হয় এবং একটা ছোট্ট বিক্ষোভকে ঘিরে তুলকালাম, রীতিমতো তুলকালাম কলকাতা চত্বর, মানে ধর্মতলার যে প্রাণকেন্দ্র বলা হয় কলকাতার, সেটার দেখুন এই গোটা বিষয় নিয়ে naushad siddiqui press মিডিয়ার সামনে কি বলেছে সেটা একবার দেখাবো।
পুলিশের ড্রেসে ছিলেন না,
কেন এই পরিস্থিতি তৈরি হলো নওশাদ?
বুঝতে পারছি না।
আপনার জামাটাও ছিঁড়ে গেছে, আমরা দেখছিলাম পেছনে। খুব টানতে টানতে আপনাকে নিয়ে আসা হয়েছে।
আমি না, আমাদের অনেকের সাথে এই আচরণ হয়েছে, অতি সক্রিয়। আমরা কেন্দ্রীয় বিজেপি সরকারের বিরুদ্ধে মূলতই আমাদের আন্দোলন।
আরে বাবা, আগে চলেন, আপনি আগে চলেন, আগে।
রাজ্য সরকার পুলিশকে সামনে দিয়ে যেভাবে আমাদের উপর আক্রমণ করেছে, সম্পূর্ণ এটা বাংলার মানুষের
হ্যালো ম্যাডাম, ম্যাডাম আগে যান, আগে যান।
শাসক দল কি ভয় পাচ্ছে ISF কে?
ISF এর এখানে প্রশ্ন না, এখানে কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের পক্ষ থেকে আজকে আমাদের ধর্ণা মঞ্চ শান্তিপূর্ণ 7 দিনের 27 তারিখ পর্যন্ত। সিপি স্যারকে সব বলার পরেও যে আমরা
নওশাদ ভাই, সংসদীয় ওয়াকফ আপনাদের আজকে একটা এজেন্ডা ছিল, এই পরিস্থিতি হলো কেন?
দেখুন, শুধু ওয়াকআপ নয়, ফেক এসটি সার্টিফিকেট বাতিলের জন্য
ये एक्सरे यहाँ होता है,
ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিলের যে জন্য আমাদের ওবিসি নিয়ে যে জলঘোলা চলছে এটা বন্ধ হবে, পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার বন্ধের এবং এসআইআর নিয়ে যেটা হচ্ছে, এসআইআর নিয়ে আতঙ্কিত নাগরিক করা হচ্ছে, সেটাও বন্ধের জন্য
वो लाल बिल्डिंग है।
पुलिस এত সক্রিয় ছিল,
করেছে, কিন্তু পুলিশের এই আচরণ দেখিনি। আজকে যেভাবে
এখন কোথায় যাবেন?
জানি না পুলিশ যেতে
একবার আপনাদেরকে সেই ছবিটা দেখাবো যেখানে naushad Siddiqui-কে কিভাবে টেনে হিঁচড়ে তোলা হচ্ছে প্রিজন ভ্যানে, তার জামা কাপড় ছিঁড়ে যাচ্ছে, তিনি চিৎকার করছেন, কিন্তু পুলিশ জোর করে তাকে প্রিজন ভ্যানে তুলছে। ISF এর কর্মী সমর্থকরা বিক্ষোভ দেখাচ্ছেন, ধুন্ধুমার কাণ্ড। দেখুন সেই ছবিটা।